প্রশ্ন হলো, বাংলাদেশের মোট রপ্তানি পণ্যের কত শতাংশ যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়? এর বর্ণনা অনুযায়ী যদি ধরা যায়, বাংলাদেশের মোট পণ্য রপ্তানির আঠারো শতাংশের গন্তব্য যুক্তরাষ্ট্রে যায়, অর্থাৎ আঠারো শতাংশ, এইটিন পার্সেন্ট। মার্কিন বাণিজ্য প্রতিনিধি দপ্তরের ওয়েবসাইট অনুযায়ী দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশে যুক্তরাষ্ট্রে রপ্তানি করেছে আটশো ছত্রিশ কোটি ডলারের পণ্য। বিপরীতে বাংলাদেশ যুক্তরাষ্ট্র থেকে আমদানি করেছে দুইশো একুশ কোটি ডলারের পণ্য। এই হিসাব অনুযায়ী যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি ঘাটতি অনুযায়ী ছয়শো পনেরো কোটি ডলার। বাংলাদেশ বাংলাদেশের ক্ষেত্রে শুল্ক হার দাঁড়ায় আটাত্তর শতাংশ, যার ফলে সম্প্রতি বাংলাদেশের পণ্যে তার অর্ধেক সাঁইত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে।